আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়ে গেছি একদম ইউনিক নতুন পদ্ধতিতে আমি আজকে মাটান পোলাও করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমি কীভাবে এই মাটান পোলাওটা করছি। তো আমি দুই টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম আর দুই টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নিলাম গরম করে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলা, তেজপাতা, গোটা লঙ্কা হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লবণ। একটু এটিকে হালকা কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি মাটনগুলো। তো মাটনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচা আমি বিরিয়ানি মশলা আর হাফ চামচা গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন টক দই ফেটিয়ে। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ আবারও জাল করে নেব। তো কয়েক মিনিট পর পর আমি এভাবে নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মাপে জল দিয়ে দিচ্ছি। যতটা চাল নিয়েছি তার ডবল জল দিতে হবে। তো আমি বড় একটা ডেকচি নিয়েছি, কড়াই হবে না তার জন্য বাকি জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক কেজি বাসমতি চাল নিয়েছি, তার জন্য দুই লিটার আমি জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা চেরা আর লেবু রস। আমি অর্ধেকটা করে লেবু রস দিয়ে দিলাম চিপে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নিচ্ছি। আর এদিকে চালটাকে আমি আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে। এবার আমি চালগুলো দিয়ে দেব। তো মাংসের জলটা ফুটে এসছে, এই পর্যায়ে আমি চালগুলো এবার দিয়ে দিব। জল ঝরিয়ে আমি চালটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ চালটাকে কিন্তু জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, করে আমি একটু ঢাকা দিয়ে দিব। আমি এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে জাস্ট বলক তুলে নেব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বলক চলে এসছে আর কতটা জল শুকিয়ে গেছে। কোনো রকম আর আমি কিন্তু জল দেবো না, এই জলেই আমি কিন্তু মাংস ও ভাত সেদ্ধ করব। তো হালকা একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তার আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা কিছুটা, আর দিয়ে দেবো ঘি এক চামচার মতো। যেহেতু আমি আগে ঘিটা ব্যবহার করেছি তার জন্য এখন কমই ঘি দিলাম। এবার ঢাকা দিয়ে আমি লো, একদম লো আছে আমি তিরিশ মিনিট রেখে দেব। তো বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে আর সম্পূর্ণ জলটাই কিন্তু শুকিয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি আপনাদেরকে ভিতর থেকে নেড়ে দেখাচ্ছি যে কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর পোলাওগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম ঝুরো ঝুরো হয়ে আছে। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কি সুন্দর লাগছে দেখতে, দেখে কিন্তু লোভনীয় লাগছে, খেতে ইচ্ছে করছে। তো ভিতর থেকে মাংসটা কিভাবে সিদ্ধ হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খেতে তো অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু এরকম করে মাটন বিরিয়ানি কিংবা মাটন পোলাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন। কোনো গেস্ট আসলে কিংবা বাড়িতে কেউ যদি এরকম পোলাও খাওয়ার জন্য বায়না করে তাহলে কিন্তু বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটন একটা প্রেস করে দেবেন। এরকম নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।